হাই বন্ধুরা, মাতলা নদীর পাড়েতে এসে আমার খুব ইচ্ছে হলো একটু স্কুটি চালাবো, সেই জন্য ভাইকে বললাম, ভাই তুই একটু নাম, আমি একটু স্কুটি চালাই। তো ওর কাছ থেকে স্কুটিটা নিয়ে আমি সামান্যতম একটু স্কুটি চালালাম, কারণ আমার খুবই ইচ্ছে করছিলো। তারপরে আর কি দাদারা খুব ডাক করছিলো, তাই তাড়াহুড়ো করে আবার বেরিয়ে পড়লাম, কারণ আমরা তো কৈখালি যাবো মাতলা নদী থেকে, ওখান থেকে কৈখালিটাও অনেকটা দূর। তারপরে স্কুটি নিয়েও তো কৈখালিতে যাওয়া যাবে না, ওখানে গ্যারেজ আছে, সেখানে আমাদের স্কুটি রাখতে হবে, তারপরে যেতে হবে। দেখো আমরা এই গ্যারেজে চলেও এলাম, এখানে বাইক স্কুটি দুটোই রেখে দিলাম।
তো আমাদের বাইকের গন্তব্যস্থলে এটা। এবার আমরা যাব নদী করে।
এবারে আমরা যাব
এবার আমরা যাব নদী নদী
নৌকা করে।
বলে এরকম আমরা গ্যারেজ করে দিলাম গাড়িটা।
আমরা বাইকটা গ্যারেজ করে নিলাম, যেহেতু নদীর উপর তার বাইক নিয়ে যাওয়া যাবে না। এবার আমরা যাবো।
চলে এলাম জেটিঘাটাতে। দেখো এখানে কতগুলো তিনটে ট্রলার দাঁড়িয়ে আছে, আরও একটা ছিল বেরিয়ে গেছে। ওই দূর থেকে দেখো একটা নৌকাও আসছে। আমাদের নৌকা এখনো আসছে না, আমরা যাবো। তো আমাদের একটা নৌকা মিস হয়ে গেছে, তো আরেকবার আমাদের এখানে এখন বসতে হবে, তারপরে আবার আসবে, তারপরে আমরা যাব। যেতে পারছি না এই মুহূর্তে, দুঃখিত। দেখো কি দারুণ লাগছে, দারুণ লাগছে, আমার তো খুবই মজা হচ্ছে। তারপরে একটা অবাক কাণ্ড, মানে অবাক জিনিসপত্র, আমি কোনোদিন ভাবিনি যে আমি এখানে এসে জেলিফিশ, এটা জেলিফিশই বলে হয়তো, দেখতে পাবো।
ওরে না, কি দেখছি!
অনেক কষ্টে আমি দেখতে পেলাম। আমার তো মানে খুবই মজা হচ্ছে, খুব আনন্দও হচ্ছে। তারপরে আমাদের নৌকা চলেই এলো, আর আমরা এই যে নৌকাতে উঠেও পড়লাম। এবার আমরা যাব কৈখালি।
আমরা উঠিয়া পড়েছি।
বাই। আমার তো খুবই মজা হচ্ছিলো। ওফ, আমি তো কোনোদিন কৈখালি যাইনি, ফার্স্ট টাইম আমি কৈখালিতে যাবো।
আমি তো সামনে যাবো একদম এরকম করে দাঁড়াবো।
বাই, পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো আমাকে বলবে।
আমি বললাম এটা সামনে।
এটা হচ্ছে কৈখালি।
হাই বন্ধুরা, অবশেষে আমরা কৈখালিতে পৌঁছেই গিয়েছি।
আমি ফার্স্ট টাইম কৈখালিতে এলাম।
এবার আমরা কৈখালির যে আশ্রমটা আছে সেটা দেখব, ওখান থেকে তারপরে আমরা আবার যাব, আবার যাব না, এবার বাড়িতেই ফিরবো, আবার যাওয়ার কোনো কথাই নেই। এবার বাড়ি ফেরার সময় আর কি। আমরা দুঃখের ব্যাপার হচ্ছে আমরা আরেকটু আগেই, মানে আগের নৌকাটা যদি আমরা পেতাম খুবই ভালো হতো।
ভিডিও কর,
আমাদের লেট হয়ে গেছে, কারণ আমরা তো কেউ খেয়ে আসিনি, ওখানে টিফিন করতে করতে আমাদের একটু দেরি হয়ে গেছে, তাই আগের নৌকাটা বেরিয়ে গেছে।
আর করবো না, তুমি অপমান করেছো, মনে দুঃখ হয়েছে।
তারপরে এই নৌকাটা পেলাম আর এটা করেই চলে এলাম আমরা।
করেছি নৌকার মধ্যে।
চলেই এলাম। দেখো এখানে মন্দিরের ওখানে তো ভিডিও করতে দেয় না, যে কারণে আমরা ভিডিও করতে পারি না।
ও, আমরা অবশেষে চলে এসেছি কৈখালি।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাতলা নদীর বাড়িতে মানে তীরেতে দাঁড়িয়ে আমরা এত ফটো ভিডিও করেছি, যার কারণে এখানে এসে আমার ফোনে চার্জই ছিল না, পাঁচ পার্সেন্ট চার্জ ছিল।
পুরো অন্ধকার হয়ে গেছে, কপাল আমাদের খুবই খারাপ। আমরা এটা তোমাদের এই যে নদীটা দেখো, এটা দেখতে পাচ্ছ না, আর এদিকে জঙ্গলটা দেখো।
দু একটা ফটো ফটো তুলেছি আর এই ভিডিওগুলো হচ্ছে আমার একটা দিদির ফোনে আমি ভিডিওটা করেছি, যেহেতু আমার ফোনে কোনো চার্জই নেই, ফোন খুলতেই পারছি না, যে কারণে আমার দিদির ফোনে ভিডিওগুলো করতে হলো।
ওই পারে যে জঙ্গলটা দেখা যাচ্ছে না, ওই পারের জঙ্গলটাতে না বাঘ থাকে, কোনো কোনো সময় বাঘ এদিকে চলেও আসে ওই পার থেকে।
হাই, এখনও পর্যন্ত মন্দিরের ভিডিও দিতে পারিনি, মন্দিরের ভিডিওটা আবার পরে দেবো, এডিট করতে পারছি না, এডিট করে তারপরে দেবো।
ইস, আমরা কি ভুল করেছি। আমার এই আসল জায়গা, এত সুন্দর জায়গা, ভিডিও কি ভালো হতো।
আপাতত এই পর্যন্ত ভিডিও শেষ, আবার ভিডিও আসবে। আর এখানে জঙ্গলের পাখির গানও শোনাবো। বাই।